দেশে এখন আন্দোলন, শুধু আন্দোলন। আজকে একটা খবর দেখতে পেলাম যে যারা ছ্যাঁকা খাইয়ে মানে প্রেমিকার কাছ থেকে ছ্যাঁকা খাইছে তারা আন্দোলন করতেছে। আন্দোলন আন্দোলন, যার যে সমস্যা আছে সেটা নিয়ে আন্দোলন। রিক্সার আন্দোলন, তারপরে অটোওয়ালার আন্দোলন, সিএনজির আন্দোলন, মুসিরা আন্দোলন, ম্যাথররা আন্দোলন, তারপরে হ্যাঁ আনসাররা আন্দোলন, পুলিশরা আন্দোলন, অমুক আন্দোলন, তমক আন্দোলন, গ্রাম্য পুলিশ আন্দোলন, তারপরে যার টাকা নাই সেও আন্দোলন করবে, যে সুতি পারে না সেও আন্দোলন করবে, যে খাতি পারে না সেও আন্দোলন করবে।
আনসার। গ্রাম্য পুলিশ আন্দোলন।
আন্দোলন আর আন্দোলন। এই সুযোগে আমি আন্দোলন করবো, আর একজন আন্দোলন করবি, সবাই আন্দোলন করবি। দেশের হইছেটা কি? মানুষের বোধগম্যটা একদমই চলে গেছে। চলে গেছে কি কারণে? সেটা হলো যে কি, যে দেশে একটা অরাজকতা হয়েছে বা একটা যুদ্ধ বিগ্রহ হয়েছে বা কত কিছু হওয়ার পরে দেশে যা যা হয়েছে এটা সবাই জানেন, পুনরাবৃত্তি করার কিছুই নাই। কিন্তু বিষয়টা এখানে যে বোধগম্য মানুষের চলে গেছে যে সুযোগ সন্ধানী, আমরাই এই দেশের লোক, আমরাই সুযোগ সন্ধানী। আর যেভাবে যা হয়ে গেছে ঘটে গেছে, তারপরে নিউট্রালের দেশটা কিভাবে চলে, যা হয়ে গেছে তারপরে একটা স্বাভাবিক পরিস্থিতিতে আসুক। কিন্তু এই সুযোগে আমার প্যান্ট নাই আমি আন্দোলন করব। আমার খাতা নাই আমি আন্দোলন করব, আমার কলম নাই আমি আন্দোলন করব, আমার বউ নাই আমি আন্দোলন করব, আমার প্রেমিকা নাই আমি আন্দোলন করব, আমার খাওয়ার কিছু নাই আমি আন্দোলন করব। দেশে বন্যার্তদের যে কি হয়ে যাচ্ছে, যুদ্ধ হচ্ছে, এটা তোর কম না বেশি ছাড়া। কারণ রাতারাতি আধ ঘন্টার ভিতরে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করছে, যেখানে এখনো মনে হয় 1.5 ফিট থেকে 2 ফিট সর্বোচ্চ পানি কমছে, তার নিচে না। কিন্তু দেশে মানুষের হয়েছেটা কি আন্দোলন? আমি পান খাইতে পারি না আন্দোলন, আমার বউ আমার সাথে কথা কয় না আন্দোলন, সাওয়াল মাইয়ে কথা শুনে না আন্দোলন, আমার মাইয়ে এটা শালটা পরবার চায় না আন্দোলন, আমি শ্বশুর বাড়ি যাই না আন্দোলন, আমি চা খাইতে পারি না আন্দোলন, আর তেলের দাম বাড়ছে আন্দোলন, চালের দাম বাড়ছে আন্দোলন, এই হয়েছে আন্দোলন, ওই হয়েছে আন্দোলন, কেউ বিড়ি খাইতে পারে না আন্দোলন, কেউ ওইটা খাইতে পারে না, তারপরে কেউ আসে না, কত কিছু এদিক সেদিক লাইটে সব আন্দোলন। হয়েছেটা কি রে ভাই, হয়েছেটা কি? আমরা এই দেশের নাগরিক, এখন আমরা যদি এই সময় মরার উপরে খাড়ার গায়ে এভাবে যদি দিতে তাহলে থাই, তাহলে কি হবি? বরঞ্চ নিজেদের ক্ষতি নিজেরাই করতেছি। দেশটাকে স্বাভাবিক হইতে দেন, দেশটাকে সুস্থ হইতে দেন, দেশটাকে আগামীর জন্য প্রস্তুতি নিতে দেন। যাওয়ার হয়ে গেছে, এগুলো তো বললে সাথে সাথে ঠিক হবে না, এটা সময় লাগবে। এই জন্য আমরা সাধারণভাবে যদি এগুলো না দেখি এবং ব্যক্তিগতভাবে যদি ভালোভাবে না বুঝি, তাহলে আমরা নিজেদের পায়ে নিজে কুড়াল মারতেছি। আন্দোলন আর আন্দোলন, আন্দোলন, এই আন্দোলন ছিল কোথায়? আর আন্দোলন নির্দিষ্ট একটা কারণ, নির্দিষ্ট একটা যে কোনো কথা নিয়ে, কাজ নিয়ে, বা নির্দিষ্ট একটা দাবি পাওনা নিয়ে, বা নির্দিষ্ট একটা যে কোনো বিষয়, মানে ওইটা সম্পূর্ণ আইনগতভাবে এবং সব দিক দিয়ে মানে থাকতে হবে, স্যাটিসফাই থাকতে হবে আপনাকে, যে আপনি এইটা নিয়ে ভ্যালুয়েশন তৈরি করলে আপনি কি পাবেন।
আপনি একটা সমাধান পাবেন, মানে যৌক্তিক হতে হবে। কিন্তু এখানে বিষয়টা কি হয়েছে, মানে এমন একটা সুযোগ আমরা সবাই পাই নিছি। আরে ভাই, দল বেদল রাজনীতি এগুলো কিছুই বুঝি না। বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, মানে যে জাতি মুচি রুশি মানে যারাই থাকুক, বিষয়টা হলো আমরা বাংলাদেশের নাগরিক। তা আমাদের যেটা মানে থাকার দরকার সেটার জন্য তো আমরা চেষ্টা করতেছি, বা সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হচ্ছে দেখতে পারতেছি। কিন্তু এই সময়ে আমরা সুযোগে পাইয়া মানে একজনরে কিভাবে ঘায়ল করা যায়, নিজের দেশের পরিস্থিতি কোনভাবে আছে সেভাবেও মানে বিবেচনা নাই, কোনো বোধগম্য নাই। এই জন্য আন্দোলন আর আন্দোলন। এই জন্য বাংলাদেশে ওই যে বঙ্গবন্ধু, আর একটা কথা বললে নেই, বঙ্গবন্ধু ইজ বঙ্গবন্ধু, এর সাথে কারোর সাথে ওইভাবে তুলনা আর এদের নিয়ে ই করা হবে না। সে একটা কথা বলছো না যে কত কোটি মানুষ, 7.5 কোটি, তখন 7.5 কোটি মানুষ কম্বল আনছিল কতগুলো, ওই কয়টাই কম্বল আনছিল, কিন্তু নিজের কম্বলটাই পায় নাই। তা আমাদের বাংলাদেশের মানুষ, আমরা জনগণ যে এই, তাই আমরা কিন্তু এবারও প্রমাণ করলাম, বিগত দিনও প্রমাণ করছি। আর বাংলাদেশে ঘটে কি হিংসা প্রতিহিংসার রাজনীতি, বাংলাদেশে ঘটে কি হিংসা প্রতিহিংসা, এইগুলো শুধু রাজনীতির প্রতি সেক্টরে কারো ভালো কেউ দেখতে পারে না। ভাই, এইগুলো যদি মেন্টালিটি আমরা না বাদ দিতে পারি, আমরা একটা ভালো জাতি হিসেবে, ভালো একটা মানুষ হিসেবে, ভালো একটা পিতা হিসেবে, ভালো একটা সন্তান হিসেবে, ভালো একটা যে কোনো কাজের একটা ভালো ফলাফল হিসেবে আমরা কিছু আশা করতে পারি না। এই জন্য আন্দোলন, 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 এই সুযোগকে সদ্ব্যবহার না করে আপনার বিবেককে প্রশ্ন করুন, বিবেকসম্মতভাবে জীবনকে পরিচালিত করতে শিখুন এবং ভালো থাকুন। সবার জন্য দোয়া করুন যেন হায়রে ভাই দেশটা সুখ শান্তিতে সমৃদ্ধ ভরে এবং আগামীতে যেন ভালো চলা যায়। আর সামনে যে কি অপেক্ষা করতেছে এটা কিন্তু আমরা কেউ জানি না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যা মনে আসলো সুন্দরভাবে বলার চেষ্টা করলাম, ভুল ত্রুটি হইতেই পারে, মার্জনা সহিত দেখবেন। কিন্তু বিষয়টা যে এই যে বাংলাদেশ ব্যাপী যে আন্দোলন বা এই আন্দোলনের সুযোগটাকে কাজে লাগাই আমরা যা করার চেষ্টা করতেছি, বিভিন্ন লোকের সাথে জড়িত আছে। কোথায় আগুন লাগলে দেখবেন কেউ চুরি করতে ব্যস্ত, কেউ আগুন নিভাইতে ব্যস্ত, কেউ লুটতরাজ করতে ব্যস্ত। তো এই জায়গা থেকে যদি ফিরে নিয়ে আসি, ফিরে যদি না আসি, আপনি যাই করেন শেষ ভালো যার, সব ভালো তার। এই জন্য সবাই একটু ভেবেচিন্তে আমরা কাজ করবো, বিবেককে মনুষ্যত্বকে জাগ্রত রাখবো। ভালো থাকবেন সবাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।